তাপস পুরকায়স্থের নেতৃত্বে, গৌরব গগৈর নেতৃত্বে আমরা বিজেপিকে পরাস্ত করব আর দেখিয়ে দেবো যে হিমন্ত বিশ্ব শর্মা প্রশাসন আর বেশি দিন চলবে না। আর কিছুদিনের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা বিদায়। জিন্দাবাদ। আওয়াজ দো। গৌরব গগৈ জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ। তাপস পুরকায়স্থ জিন্দাবাদ। জেলা কংগ্রেস কমিটি জিন্দাবাদ। সবাই অত্যন্ত খুশি। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহাশয় যেদিন থেকে নেতৃত্ব নিয়েছেন, আসাম কংগ্রেসে একটা আমূল পরিবর্তন দেখা দিয়েছে, মানুষের ভিতরে একটা উৎসাহ দেখা দিয়েছে। মানুষ যেভাবে কংগ্রেসের সঙ্গে জড়িত হচ্ছেন, গৌরব গগৈর প্রতিটি সভাত যেভাবে মানুষ উছলে পড়ছে এবং রিসেন্টলি ইন্ডিয়া টুডে একটা সমীক্ষা দিয়েছে, যাতে দেখা যাচ্ছে গৌরব গগৈর জনপ্রিয়তা একদম আকাশ ছুঁই ছুঁই ভাব। আগামী দিনে গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেস সরকার গঠন করবে, তার উদ্দেশ্যে আজকে গৌরব গগৈ অনেকগুলি জেলা কংগ্রেস সভাপতি পরিবর্তন করেছেন। করিমগঞ্জ জেলায় আমাদের তাপস পুরকায়স্থ মহাশয়কে জেলা কংগ্রেস সভাপতি দিয়েছেন। আমি গৌরব গগৈ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি একটা এমন মানুষকে, যোগ্য মানুষের হাতে করিমগঞ্জ কংগ্রেসের যে আমাদের যে বাগডোর দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, তার জন্য গৌরব গগৈকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর রাহুল গান্ধীকে ধন্যবাদ জানাই। আজকে তাপস পুরকায়স্থর নেতৃত্বে করিমগঞ্জ কংগ্রেস বিরাট শক্তিশালী হবে এবং 2026-এ আমরা উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ প্রতিটি সমষ্টিতে আমরা বিজেপিকে উৎখাত করব।
আনন্দ উচ্ছ্বাসে ভরে গেছে সমস্ত করিমগঞ্জ কংগ্রেস। আজকে আমরা একটু আগে খবর পেয়েছি, আমরা আমাদের নেতৃত্ব, আমাদের নেতা হিসাবে আমাদের তাপস পুরকায়স্থ মহাশয়কে নিযুক্ত দিয়েছেন গৌরব মহাশয়। উনি আসার পর থেকেই প্রতিটি পদক্ষেপ মানুষের স্বার্থে, কংগ্রেসের স্বার্থে এবং আসামের স্বার্থে হচ্ছে। আজকে একটা জ্বলন্ত উদাহরণ আজকের এই করিমগঞ্জ কংগ্রেসের সভাপতি হিসাবে তাপস পুরকায়স্থকে নিযুক্তি দেওয়া। এবং আশা করি আমরা ওনার নেতৃত্বে নতুনভাবে কংগ্রেস সাজিয়ে তুলব করিমগঞ্জে এবং আগামী দিনে 26-এ চারটা সিটে কংগ্রেস জিতবে, সেটা আশা রাখছি নয়, এটা প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা প্রতিজন ক্যাডার গ্রামে গঞ্জে বুথে গিয়ে কাজ করব এবং তাপস পুরকায়স্থর নেতৃত্বে আমরা আগামী দিনে পাথারকান্দি সহ আরকেনগর, দক্ষিণ করিমগঞ্জ, উত্তর করিমগঞ্জ বিপুল ভোটে জিতে এখানে আমরা জয়লাভ করব। ধন্যবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা আজকে অত্যন্ত আনন্দিত। আমাদের যে একজন দক্ষ কংগ্রেস কর্মকর্তা, কংগ্রেস নেতা তাপস পুরকায়স্থ মতো ব্যক্তির মতো একজন ব্যক্তিকে আমরা করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি, আমি ধন্যবাদ জানাই এপিসিসির সভাপতি তথা এমপি গৌরব গগৈ মহোদয়, ধন্যবাদ জানাই আমাদের নেতা আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবকে, আরও কংগ্রেস নেতা যারা আছেন, যারা আমাদেরকে এই একজন দক্ষ জেলা সভাপতি আমাদের নিয়োগ দিয়েছেন আমাদের করিমগঞ্জ জেলায়। এবং আমরা দেখেছি বিগত দিনে যখন এপিসিসির সভাপতির দায়িত্ব নিয়েছেন গৌরব গগৈ মহোদয়, তখন থেকেই গোটা আসামের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। সেইভাবে করিমগঞ্জ জেলায় এই তাপস পুরকায়স্থ মহাশয়কে দায়িত্ব দেওয়ার পর থেকেই, যখনই আজকে একটু অল্প আগে আমরা দায়িত্ব শুনেছি, আমরা দেওয়া হয়েছে তাপস পুরকায়স্থকে, তখন থেকেই আমাদের করিমগঞ্জ জেলায় সাধারণ মানুষের মনের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা এসেছে। সেটার থেকে আমরা বুঝতে পারছি যে আগামী 26-এ আমাদের করিমগঞ্জ জেলায় কংগ্রেসে বাজিমাত করবে।